হ্যালো গাইস, আজকে ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন ব্যাংকটা আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, আজকে ভিডিওতে আমি তোমাদেরকে এই একদম পার্ট 3-তে দেখো, পার্ট 1 2 ভিডিওতে 1 থেকে 12টা এমসিকিউ আলোচনা করছি। আজকে পার্ট 3 ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 9টা আলোচনা করব, কেমন? দেখো কোশ্চেন নাম্বার প্রথম, যে কোশ্চেন নাম্বার প্রথম কি বলেছে, ক্ষমতা বিভাজন নীতির মূল প্রবক্তাকে, ঠিক আছে? এটা একটু বলেছে প্রবক্তা হবে, প্রবক্তাকে উত্তর হলো মন্তেস্কু, কেমন? ক্ষমতার বিভাজন নীতির প্রবক্তাকে মন্তেস্কু, কেমন? তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার 2, শ্রীলঙ্কা কবে স্বাধীনতা লাভ করে? উত্তর হলো 1948 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি। শ্রীলঙ্কা কবে স্বাধীনতা লাভ করে? 1948 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি। শ্রীলঙ্কা গৃহযুদ্ধ হয় কবে? 2009 সালে, কেমন? তো তবে স্বাধীনতা লাভ করেছিল 1948 সালে। 3 নাম্বার দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মানে আনকমন টাইপের, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট বইটি, এটা বই হবে, বইটির লেখককে উত্তর হলো অধ্যাপক অ্যালান বল। অধ্যাপক Alan Ball. Modern politics and government কার লেখা? অধ্যাপক অ্যালান বলের লেখা। তারপরে দেখো কোশ্চেন নাম্বার 4, ভারতের সংবিধানের যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত দুটি বিষয়। যুগ্ম তালিকা, ঠিক আছে, উত্তর হলো বিদ্যুৎ, শিক্ষা, সংবাদপত্র, বন, এগুলি তোমরা যে কোনো দুটো শিখে দিবে, ঠিক আছে? তারপরে দেখো 5 নাম্বার, ভারতের কোন রাজ্যের নিজস্ব সংবিধান আছে? জম্মু কাশ্মীর। ভারতের কোন রাজ্যের নিজস্ব সংবিধান আছে? উত্তর হলো কি জম্মু কাশ্মীর, ঠিক আছে? তারপর কোশ্চেন নাম্বার 6, বর্তমান ভারতে কতগুলো রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? উত্তর কি রাজ্য, ঠিক আছে? উত্তর 28টি রাজ্য আর কেন্দ্রশাসিত কয়টি? 8টা, ঠিক আছে? রাজ্য হলো 28টি, কেন্দ্রশাসিত অঞ্চল হলো 8টি, ক্লিয়ার? তারপরে দেখো কোশ্চেন নাম্বার 7, ত্রিপুরা স্থানীয় সরকারের সকল পদে মহিলাদের জন্য আসন সংরক্ষণ ব্যবস্থা রয়েছে 50%, ঠিক আছে, 50%। তো স্থানীয় সরকারের মধ্যে সকল পদে মহিলাদের জন্য আসন সংরক্ষণ ব্যবস্থা কটা রয়েছে? 50%। তো দেখো এখানে একটা অনেক কনফিউশন থাকতে পারে। কনফিউশনটা হলো যে ত্রিপুরা স্থানীয় সরকারের সকল পদে মহিলাদের জন্য আসন কয়টা? যদি ত্রিপুরা স্থানীয় সরকারের কথা বলে সেটা দিবে 50%, কিন্তু যদি বলে ভারতের স্থানীয় সরকারের কথা বলে তখন দিবা যে 1/3, কি দিবা? 1/3 অথবা 3 ভাগের এক ভাগ, কেমন? এটা হলো ভারতের এক ভাগ, 3 ভাগের এক ভাগ কখন হবে? যখন যে ভারতের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলিতে অথবা গ্রাম পঞ্চায়েত পৌরসভাগুলিতে, ভারতের গ্রাম পঞ্চায়েত পৌরসভাগুলিতে মহিলাদের জন্য কত আসন সংরক্ষণ ব্যবস্থা রয়েছে? 1/3। আর যদি শুধু ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের মহিলাদের আসন জন্য আসন সংরক্ষণ ব্যবস্থা কয়টা রয়েছে বা ত্রিপুরা স্থানীয় সরকারের সকল পদে মহিলাদের জন্য, তখন তোমরা 50% দিয়ে দিবা, ক্লিয়ার? তো ত্রিপুরা ভারতের হলো একটু পার্থক্য আছে। তো কোশ্চেন নাম্বার 8 দেখো, সমান মজুরি আইন কবে হয়? সমান মজুরি 1976 সালে, এটা আসতে পারে, ঠিক আছে, এটা আমার নাম লিখে দিচ্ছি, এটা আসতে পারে। তারপরে 9 নম্বর কোশ্চেন, এনডিএ এর পুরো নাম কি? এনডিএ বানানটা দেখো, এন, এন মানে এভাবে, ঠিক আছে। তো দেখো এটা এভাবে আসতে পারে যে এনডিএ না, যে ইংলিশে আসতে পারে যে এনডিএ এর ফুল ফর্ম কি? এন দিকে ন্যাশনাল, ডি দিকে ডেমোক্রেটিক, এ দি অ্যালিয়েন্স, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালিয়েন্স। এনডিএ এর পুরো নাম কি? National Democratic Alliance. এভাবে আসতে পারে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালিয়েন্স। তো আজকের জন্য এতটুকু থাক, নেক্সট পার্টে 9 থেকে আর বাকিগুলি 18টা আলোচনা করে দেবো, কেমন? আজকের জন্য টাটা।